কচুরলতি। কচুরলতি কে কে পছন্দ করেন? যারা পছন্দ করেন তারা নিশ্চয়ই আমার ভিডিওটি দেখবেন। গ্রাম থেকে এই কচুরলতিটা একদম কুটিয়ে নিয়ে এসেছিল। সত্যি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে অনেক বেশি মজার হয়। তাই আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি আর সেটা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর যাতে চিংড়ি মাছটা ফ্যাকাশে না দেখায় তাই একটু হলুদ দিয়ে দিয়েছি, একদম অল্প পরিমাণে। আর এবার আমি মাছটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এতে করে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। তাই আমি মাঝামাঝি পর্যায়ে মাছটা ভেজে নেব। আর মাছটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কাটা। আর পেঁয়াজ কাটাটাকেও আমি একটু ভেজে নেব। অল্প পরিমাণে ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর আমি কিন্তু এখানে কাটা রসুন ব্যবহার করিনি, কারণ আমি এখানে বাটা রসুন ব্যবহার করব। আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ যেহেতু কচু জাতীয় খাবার তাই এই ক্ষেত্রে অবশ্যই রসুনের পরিমাণ বাড়িয়ে দিলে অনেক বেশি ভালো হবে। কোনো প্রকারের গলা চুলকাবে না বা কিচ্ছু হবে না। আপনি রসুনের পরিমাণটা বাড়িয়ে দিয়েই আপনি খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজন নেই, একদম তেঁতুল দেওয়ার একদম দরকার নেই। তেঁতুল দিলে কচুর স্বাদ একদম নষ্ট হয়ে যায়, আর লতির স্বাদও আমার কাছে তেমন ভালো লাগে না। তাই আমি কখনোই কচু রান্না করতে গেলে একদম তেঁতুল ব্যবহার করি না। আর এবারে আমি হলুদ মরিচ দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর উপরেই কিন্তু স্বাদ নির্ভর করে, এটা আপনারা সবাই জানেন। আর তাই আমি খুব সুন্দরভাবেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিই, আর কষানোটাও খুব সুন্দর হয়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমি এখানে 2 চামচ মরিচ আর 1 চামচ মাত্র হলুদ ব্যবহার করেছি, আর কালারটাও অনেক সুন্দর এসেছে। আর আমি এখানে কিন্তু কোনো প্রকারের ঠান্ডা পানি ব্যবহার করব না, তাই দিয়ে দিয়েছি একটু গরম পানি। আর গরম পানি দিয়েই আমি এর ভিতরে দিয়ে দিয়েছি লতিগুলোকে। যেহেতু কচু জাতীয় খাবার, এখানে ঠান্ডা পানি একদম ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সত্যিই গলা চুলকাবে। এভাবে গরম পানি ব্যবহার করে আর রসুনের পরিমাণ বাড়িয়ে দিয়ে সত্যি আপনি খেতে পারবেন, কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজনই হবে না। আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে দেবেন। আর যখন একদম মাঝামাঝি পর্যায়ে আসবে তখন আপনি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবেন, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা হয় আর কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে। আর এই ফ্লেভার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, যত সুন্দর ফ্লেভার আসবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আর একটু পরে আমি লবণ চেখে দেখলাম এখানে একটু লবণের পরিমাণ কম হয়েছে, তাই দিয়ে দিলাম একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে আমি এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে নাড়া দেব। আর এভাবে ঢাকনা উঠিয়ে নাড়া দেওয়ার পরে আমার লতিটা কিন্তু খুব সুন্দর একটা পর্যায়ে এসেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি আলতো হাতে লতিটাকে নাড়া দেব, যাতে করে লতির গা থেকে তেল বেরিয়ে আসে। আর এই লতিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তেল বেরিয়ে আসা পর্যন্ত অবশ্যই লতিটা নাড়াচাড়া দিতে হবে, তা নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এদিকে খেয়াল রেখেই কিন্তু লতিটা রান্না করতে হবে, তাই তেল বেরানো পর্যন্ত অবশ্যই লতিটাকে আলতো হাতে নাড়াচাড়া করবেন। আর এভাবে লতি রান্না করলে সবাই আপনার হাত চেটে খাবে, আর কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজন হবে না, এমনিতেই এটা অনেক ভালো লাগবে। Thanks for watching, bye bye.
কচুরলতি। কচুরলতি কে কে পছন্দ করেন? যারা পছন্দ করেন তারা নিশ্চয়ই আমার ভিডিওটি দেখবেন। গ্রাম থেকে এই কচুরলতিটা একদম কুটিয়ে নিয়ে এসেছিল। সত্যি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেতে অনেক বেশি মজার হয়। তাই আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি আর সেটা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর যাতে চিংড়ি মাছটা ফ্যাকাশে না দেখায় তাই একটু হলুদ দিয়ে দিয়েছি, একদম অল্প পরিমাণে। আর এবার আমি মাছটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এতে করে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। তাই আমি মাঝামাঝি পর্যায়ে মাছটা ভেজে নেব। আর মাছটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কাটা। আর পেঁয়াজ কাটাটাকেও আমি একটু ভেজে নেব। অল্প পরিমাণে ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর আমি কিন্তু এখানে কাটা রসুন ব্যবহার করিনি, কারণ আমি এখানে বাটা রসুন ব্যবহার করব। আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ যেহেতু কচু জাতীয় খাবার তাই এই ক্ষেত্রে অবশ্যই রসুনের পরিমাণ বাড়িয়ে দিলে অনেক বেশি ভালো হবে। কোনো প্রকারের গলা চুলকাবে না বা কিচ্ছু হবে না। আপনি রসুনের পরিমাণটা বাড়িয়ে দিয়েই আপনি খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজন নেই, একদম তেঁতুল দেওয়ার একদম দরকার নেই। তেঁতুল দিলে কচুর স্বাদ একদম নষ্ট হয়ে যায়, আর লতির স্বাদও আমার কাছে তেমন ভালো লাগে না। তাই আমি কখনোই কচু রান্না করতে গেলে একদম তেঁতুল ব্যবহার করি না। আর এবারে আমি হলুদ মরিচ দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর উপরেই কিন্তু স্বাদ নির্ভর করে, এটা আপনারা সবাই জানেন। আর তাই আমি খুব সুন্দরভাবেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিই, আর কষানোটাও খুব সুন্দর হয়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমি এখানে 2 চামচ মরিচ আর 1 চামচ মাত্র হলুদ ব্যবহার করেছি, আর কালারটাও অনেক সুন্দর এসেছে। আর আমি এখানে কিন্তু কোনো প্রকারের ঠান্ডা পানি ব্যবহার করব না, তাই দিয়ে দিয়েছি একটু গরম পানি। আর গরম পানি দিয়েই আমি এর ভিতরে দিয়ে দিয়েছি লতিগুলোকে। যেহেতু কচু জাতীয় খাবার, এখানে ঠান্ডা পানি একদম ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সত্যিই গলা চুলকাবে। এভাবে গরম পানি ব্যবহার করে আর রসুনের পরিমাণ বাড়িয়ে দিয়ে সত্যি আপনি খেতে পারবেন, কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজনই হবে না। আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে দেবেন। আর যখন একদম মাঝামাঝি পর্যায়ে আসবে তখন আপনি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবেন, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা হয় আর কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে। আর এই ফ্লেভার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, যত সুন্দর ফ্লেভার আসবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আর একটু পরে আমি লবণ চেখে দেখলাম এখানে একটু লবণের পরিমাণ কম হয়েছে, তাই দিয়ে দিলাম একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে আমি এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে নাড়া দেব। আর এভাবে ঢাকনা উঠিয়ে নাড়া দেওয়ার পরে আমার লতিটা কিন্তু খুব সুন্দর একটা পর্যায়ে এসেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি আলতো হাতে লতিটাকে নাড়া দেব, যাতে করে লতির গা থেকে তেল বেরিয়ে আসে। আর এই লতিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তেল বেরিয়ে আসা পর্যন্ত অবশ্যই লতিটা নাড়াচাড়া দিতে হবে, তা নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এদিকে খেয়াল রেখেই কিন্তু লতিটা রান্না করতে হবে, তাই তেল বেরানো পর্যন্ত অবশ্যই লতিটাকে আলতো হাতে নাড়াচাড়া করবেন। আর এভাবে লতি রান্না করলে সবাই আপনার হাত চেটে খাবে, আর কোনো প্রকারের তেঁতুলের প্রয়োজন হবে না, এমনিতেই এটা অনেক ভালো লাগবে। Thanks for watching, bye bye.